আমাদের চারপাশে তো আমরা অনেক ধরনের স্ক্যামিং বা প্রতারণা সম্পর্কে শুনতে পাই। খুব রিসেন্টলি ক্রিপ্টোকারেন্সি নিয়ে স্ক্যাম হচ্ছে আমরা শুনতে পাচ্ছি, এডুকেশনাল স্ক্যাম আছে, লোন নিয়ে প্রতারণা হয়, শপিং নিয়ে প্রতারণা হয়, এই ধরনের আরও অনেক ধরনের প্রতারণার খবর আমরা শুনতে পাই। আচ্ছা, কখনো কি শুনছেন রোমান্স স্ক্যাম বলে একটা টার্ম আছে? হ্যাঁ, প্রেম ভালোবাসা নিয়ে প্রতারণা হয়েছে, সেটা আগেও হইতো, এখনও হয়, ভবিষ্যতে হবে কিনা কে জানে। যতদিন পর্যন্ত প্রেম ভালোবাসা এই জিনিসটা মানুষের মনে দুর্বলতা হিসেবে থাকবে ততদিন পর্যন্ত আরেকটা পক্ষ এটার সুবিধা নেওয়ার চেষ্টা করবে, এটা নিয়ে প্রতারণা করবে। কিন্তু তাই বলে রোমান্স নিয়ে এই ধরনের প্রতারণা, এটা একটা সত্য ঘটনা। এবং ঘটনাটা হলো এরকম, পঁয়ষট্টি বছর বয়স্ক এক জাপানি ভদ্রমহিলার সাথে এক ব্যক্তির পরিচয় হয় ইনস্টাগ্রামের মাধ্যমে। এই লোক নিজেকে রাশিয়ান অ্যাস্ট্রোনটস অর্থাৎ একজন রাশিয়ান নভোচারী বলে দাবি করেন। ধীরে ধীরে তাদের সম্পর্ক গভীর হয় এবং এই লোকের প্রতি এই ভদ্রমহিলার এক ধরনের দুর্বলতা গড়ে ওঠে। এরপর তারা জাপানিজ মেসেজিং অ্যাপ লাইনের মাধ্যমে নিজেদের মধ্যে পরিচয়ের সম্পর্কটাকে পরিণয়ে পরিণত করেন। এবং আপনি চিন্তা করে দেখেন এই লোকের ফ্লার্টিং পাওয়ার কত বেশি, সে এই ভদ্রমহিলাকে কন্টিনিউ বলতে থাকে, I want to start my life in Japan, saying this thousand times won't be enough, but I will keep saying it, I love you. Flirting করাটাও যে একটা আর্ট হইতে পারে, নভোচারী পরিচয় দিয়েও যে মানুষের মন নিয়ে প্রতারণা করা যায়, এটা চিন্তা করাটাই এক কথায় অনবদ্য, তবে অবশ্যই ভয়ঙ্কর, এবং যার সাথে এটা হয়েছে তার প্রতি সমবেদনা। কিন্তু এই ভদ্রমহিলা এই লোকের প্রতি এতটাই বিশ্বাস স্থাপন করেছিলেন এবং দুর্বল হয়েছিলেন যে উনি এরপর কি করেছেন সেটা শুনলে আপনার একসাথে হাসিও পাবে, আবার এই ভদ্রমহিলার জন্য আফসোসও হবে। এই লোক তো কথায় কথায় এই মহিলাকে প্রেম নিবেদন করছে এবং বিয়ে করারও প্রমিস করছে। এই লোক বলছে যে সে জাপানে আসবে এবং এই ভদ্রমহিলাকে বিয়ে করবে, কিন্তু এই পুরো প্রক্রিয়াটার মধ্যে শুধু একটা প্রতিবন্ধকতাই আছে, আর সেটা হলো এই লোক যেহেতু নভোচারী, তাই পৃথিবীতে আসার জন্য এবং জাপানে রকেট ল্যান্ডিং করার জন্য তার কিছু টাকা লাগবে। আপনি চিন্তা করেন কোন লেভেলের বাটপারি এটা। আপনি একজন নভোচারী, আপনি রকেটে করে পৃথিবীর বাইরে মহাকাশে গেছেন, আসতে পারতেছেন না টাকার অভাবে। টাকা হইলে আপনি রকেটের ভাড়া দিবেন এবং এসে আপনি একটা মহিলাকে বিয়ে করবেন। এটা কি ছিল ভাই?
এ হ্যালো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন এই যে পৃথিবীর বাইরে চলে আসছি। ওই যে দেখেন কর্দমাক্ত আকাশ, সরি তারা ভরা আকাশ, ওই যে সূর্য দেখা যাচ্ছে, তারপর ওই যে পৃথিবীতে আপনারা আছেন, কিন্তু আমি এখন পৃথিবীর বাইরে আছি। আর এই যে আমি যে রকেটটাতে করে আসছি, এই যে রকেট, এই যে সেই নভোযান, এটাতে করে আমি পৃথিবীর বাইরে চলে আসছি। এখন সমস্যা হচ্ছে হলো পৃথিবীর বাইরে আসার পর আমি আর এখন রকেট ভাড়া খরচ করে পৃথিবীতে আসতে পারতেছি, আমার কাছে টাকা নাই। সো আপনারা যারা পৃথিবীতে বসে বসে ভিডিওটা দেখতেছেন, আপনারা যদি চান পৃথিবীতে এসে আমি আবার নতুন নতুন ভিডিও বানাই, তাহলে আমাকে কিছু টাকা পাঠিয়ে দেন।
এই ধরনের কথাবার্তা শুনে ভদ্রমহিলার বেশ মায়া হয় এবং এই লোককে তিনি four point four million Japanese yen অর্থাৎ তিরিশ হাজার মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় তিরিশ লাখ টাকা পাঠায় কন্টিনিউ পাঁচটা ইনস্টলমেন্টের মাধ্যমে। এই মহিলা তো এখন বসে আছে যে এই লোক পৃথিবীতে আসবে এবং তাকে বিয়ে করবে, কিন্তু ঘটনাটা ঘটে অন্যরকম। এত টাকা নেওয়ার পরেও এই লোক আরও টাকা দাবি করে। তখন এই মহিলার সন্দেহ হয় এবং উনি সেটা পুলিশকে জানায়। পুলিশ তদন্ত করে দেখতে পায় এই লোকের অস্তিত্ব পুরোটাই ভুয়া এবং এই লোক ইনস্টাগ্রামে র্যান্ডমলি মহাকাশের ছবি টবি দিয়ে তার প্রোফাইল ভরে রাখছে। আপনারা এই যে ভিডিওটাতে যেরকম মহাকাশের ছবি দেখতেছেন সেরকম কাটপিস নিয়ে, ক্লিপ নিয়ে তার প্রোফাইল ভরায় রাখছে। এরপর পুলিশ এটাকে ইন্টারন্যাশনাল রোমান্স স্ক্যাম নামে অভিহিত করে। মহিলার টাকাও গেল, বিয়ে করার স্বপ্ন স্বপ্নই থেকে গেল। দেখেন, পুরো ঘটনাটাকে যদি আপনি পর্যালোচনা করেন তাহলে এখানে কিন্তু হ্যাঁ, দোষ অবশ্যই তার, অপরাধী সে যে হচ্ছে প্রতারণা করছে। কিন্তু এই যে ভদ্রমহিলা, সে যে একটা লোভে পড়ে একটা প্রেস্টিজিয়াস কাজ করে, প্রেস্টিজিয়াস একটা কাজ করে, এরকম একটা লোকের সাথে সম্পর্ক স্থাপনের লোভ থেকে সে কি করলো, হতবুদ্ধি হয়ে গেল। সে তার কমন সেন্সটা হারায় ফেলছে যে মহাকাশে একটা লোক আছে, সে পৃথিবীতে আসতে পারতেছে না রকেট ভাড়া নাই দেখে। এইটা যে একটা অ্যাবনর্মাল বিষয়, এটা যে মানে এটা যে আসলে একসেপ্টেবল না, এই জিনিসটা এই মহিলা ভুলেই গেছিলো অবশ্যই একটা লোভের কারণে। সো এই এপিসোডটা অ্যাকচুয়ালি আমার বানানোর উদ্দেশ্য হচ্ছে, এখন টেকনোলজির একটা রেভলিউশন চলতেছে, আমরা কিন্তু অনেক ধরনের মানে স্ক্যাম সম্পর্কে আমরা শুনতে পাই, ই কমার্স স্ক্যাম সম্পর্কে শুনতে পাই, ক্রিপ্টোকারেন্সি স্ক্যাম সম্পর্কে শুনতে চাই শুনতে পাই, এবং আমাদের কিন্তু একটা নর্মাল হিউম্যান টেন্ডেন্সি আছে যে আমি একটু বেশি লাভ করতে পারি কিনা দেখি, আমি শর্ট টাইমে একটু একটু বেশি ইনভেস্ট করে একটু বেশি লাভ করতে পারি কিনা দেখি। বেশি লাভ করতে চাওয়াটা খারাপ কিছু না, কিন্তু সেই চাওয়াটা যখন আপনার বিবেককে নষ্ট করে দিবে, যখন আপনি ভালো এবং মন্দের পার্থক্যটা বুঝতে পারবেন না, সেইটা হচ্ছে খারাপ। আমার এই এপিসোডটা করার উদ্দেশ্য হচ্ছে সবাইকে সচেতন করা যে যখন কোনো কিছুতে আপনি ইনভেস্ট করবেন বা নতুন কিছু করবেন বা যখন আপনি শর্ট টার্মে বড় কিছু করার চিন্তা করবেন, থিঙ্ক টুয়াইস। এটা আপনার জন্য এবং আপনার চারপাশে যারা আছে, আপনার পরিবারের জন্য, আপনার বন্ধুবান্ধবদের জন্য ভালো হবে। আমার নিজের কিছু ব্যক্তিগত এক্সপেরিয়েন্স আছে, আমি নিজে দেখছি এরকম হয়, তো এই কারণেই আর কি আমার মনে হয়েছে যে এই বিষয়টা নিয়ে কথা বলার আছে। এই ভদ্রমহিলার জন্য একরাশ সমবেদনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, প্রতারিত হবেন না। আসসালামু আলাইকুম।